গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সন্ধেবেলায় সন্ধে দিয়ে এলাম, দিয়ে টিয়ে এসে এখন একটু ঝালমুড়ির মতন মুড়ি মাখছি। এটা খেতে খুব ভালো লাগে। আর এমনি কাঁচা ছোলা তো আমার খুবই ভালো লাগে, তার সাথে একটু ধনেপাতা, লঙ্কা কাঁচা আর ছোলা দিয়ে একটু মুড়ি মাখছি, সবাই মিলে খাবো। তো ছেলের এখন পরীক্ষা চলতে চলছে, সেই জন্য ঠিকঠাকভাবে ভিডিও করে উঠতে পারছি না, আর যদিও করছি সেভাবে এডিট করতে পারছি না, সেই জন্য গতকাল ভিডিও দিতে পারিনি। তো আজকে তার পরের দিন মানে বৃহস্পতিবার দিন ওর পরীক্ষাটা শেষ হবে, তারপরে আবার আস্তে আস্তে ঠিক ভিডিও আসবে বন্ধুরা। এইভাবেই পাশে থেকো, দেখো, কমেন্ট করো, কমেন্টে জানিও। আর কি বলো তো, ফোনটা তো আমি আগের দিন একদমই পাইনি, ভিডিও করব যে ভিডিও এডিট করব, ওর অনেকগুলো পড়ায় ইনকমপ্লিট ছিল, তো সেইগুলো নিচ্ছিল। আর জানোই এখন সব ফোনের মাধ্যমেই সব আসে। তো যাই হোক, তো দেখলে ওইটা সন্ধেবেলা অবধি আমি ভিডিওটা করেছিলাম, কন্টিনিউ করতে পারিনি। কেন বললাম পরীক্ষা চলছে, তারপরে কিছু কাজ ছিল, এটা আবার পরের দিন সকালবেলা। তো গুড মর্নিং। দেখলে এক কাপ চা আমি করে নিয়েছি, আর ওইদিকে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো এখন চাটা খাই, আর একটা ভিডিও শর্ট ভিডিও ছাড়বো, সেটা এডিট করি। তারপরে দেখলে চাটা খেলাম, খেয়ে ওইদিকে আমার রান্নাটাও কিছুটা আগিয়ে গেছে। আর তোমাদের দাদাকে এখন টিফিনটা দিয়ে দিলাম। তো আজকে আর রুটি করিনি, পেটাই পরোটা আর ঘুগনি এনেছিল, তার সাথে একটু স্যালাড ছিল। তো তারপরে চলো আবার রান্নাঘরে ডাল আর ভাতটা হয়ে গেছে, শাক ভাজাটাও হয়ে গেছে। এখন মাছের ঝোলটা বসাচ্ছি, মাছটা ভেজে সাঁতলে নেব। তো এই যে এদিকে রান্না করি, তার সাথে সাথে ঘরেরও টুকটুক করে কাজগুলো গুছিয়ে নিই, সেই জন্য কাজগুলো খুব সহজেই আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তারপরে চলো দেখাচ্ছি তোমাদের, ওইদিকে মাছের ঝোলটাও হয়ে গেল। ফাইনাল লুকটা এখন দেখাচ্ছি যে এই যে মাছের ঝোল ফুটছে, এবার নামিয়ে নেবো। তো এখন ফুটুক, আমি ততক্ষণে ঘরটা ডাস্টিং করে নিই। সো সকালে উঠে আজ রান্নাবান্নার সাথে সাথে আমি এরম ঘর গোছানো, পরিষ্কার, ডাস্টিং সেটাও করে নিই। তারপর ওইদিকে বিছনাটা গুছিয়ে এসেছিলাম, ঝাঁটটা দিয়ে দিয়েছিলাম, ডাস্টিংটা হয়নি। তো এদিকে তো রান্নাটা বসিয়ে এদিকে ডাস্টিংটা করে নিলাম। তারপরে চলো কী কী হয়েছে তোমাদের দেখাচ্ছি। এখানে তো স্যালাড আছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবু। তো এই যে মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদের দেখালাম। তার সাথে হয়েছে ভাত। আর আজকে ডাল করিনি, ডাল মাখা করবো বলে ডালটা আর সাঁতলাইনি, মানে পেঁয়াজ দিয়ে আর ফোড়ন দিইনি। আর মেথি শাক বেগুন ভাজা, কার কার ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তারপরে রান্না বান্না করলাম, ঘর পোছা কাচা সমস্ত কিছু করে পুজো টুজো দিয়ে এখন ওই বারোটা বাজে। তো ছেলে স্কুল থেকেও চলে এসেছে, ওর কালকেই লাস্ট, মানে বৃহস্পতিবার দিনকেই লাস্ট পরীক্ষা শেষ হলে এই বছরের মধ্যে সমাপ্ত। তারপরে এই যে দেখো গাছগুলো না ফুল আসছে, কুড়ি মানে কুড়ি হচ্ছে, ফুল হচ্ছে, কিন্তু গাছে প্রচুর পোকা লেগে যাচ্ছে। কেন লাগছে, কিসের জন্য লাগছে বুঝতে পারছি না। এবার একটা গাছে পোকা লাগছে বলে আরেকটা গাছ সরিয়ে দিচ্ছি, সেটাতেও ধরে নিচ্ছে। সেই জন্য তোমাদের দাদা যে ছেলেকে স্কুল থেকে আনার সময় নার্সারি থেকে সার নিয়ে এসেছে আর স্প্রে করার জন্য একটা ওষুধ নিয়ে এসেছে। তো বললো আজকে আমি একটু গাছে সারটা দিয়ে দেবো আর স্প্রে করে দেবো। তো একটু দাদা আমি করছিলাম, আর নামাতে গিয়ে না হাতের মধ্যে জানি না কী ছিল, আঙুলটা কেটে গেছে। সেই জন্যে দাদা বললো ছাড়ো আমি সারগুলো দিয়ে দিচ্ছি। আর আমি ভাবলাম তাহলে আমি একটু ভিডিওটা করে নিই। তো দেখো আমাদের বললাম না পাশে একটা প্রজেক্ট হচ্ছে, তো ওইখানে এরকম ফোয়ারা লাগিয়েছে, এত সুন্দর দেখতে লাগে না। বারান্দায় যখনই আসি না আমি একটু করে ভিডিও করে রাখি। এখন কাজ চলছে, মানে সবে মানে হচ্ছে, ফোয়ারাটা লাগিয়ে দিয়েছে, কিন্তু দেখবে এখনও কাজ হচ্ছে, পাথর মাটি এবড়ো খেবড়ো হয়ে আছে, সবে হাত দিয়েছে, সময় লাগবে না। তো ফোয়ারাটা ভালো লাগে তাই একটু করে ফটো তুলি, ভিডিও করি। তারপরে এই যে ওটা কেটে গেছে, সেই জন্য দাদা বললো ছাড়ো আমি গাছটা লাগিয়ে দিচ্ছি। আজ নতুন একটা গাছ এনেছে, গতকাল দুটো গাছ এনেছে। এরকম ভালো লাগে বেশ গাছ যত্ন করতে, গাছ লাগাতে, গাছে ফুল হলে, তাই না? তারপরে চলো এই যে এই তারপরে দেখো কি সুন্দর লাগছে না, ওয়েদারটাও খুব সুন্দর। আর এখান দিয়ে ওরা ফোয়ারাটা মানে ট্রাই করছে, রাত্রে আলো জ্বলে বেশ ভালো লাগে। তো তারপরে চলো এই দেখো এই গাছটা নতুন নিয়ে এসেছে, গাছের ফুলটা হলুদ রঙের, তো এই গাছটাই নতুন লাগাচ্ছে। আর কালকেও গতকালও দুটো গাছ এনেছে। একটু গাছ লাগালে, গাছ সুন্দরভাবে যত্ন করলে ফুলও দেয়, দেখতেও ভালো লাগে, ঘরটাও সাজানো লাগে। তারপরে এইদিকে গাছগুলো সব লাগানো হয়ে গেল, কিছু গাছের টব চেঞ্জ করলাম। তারপরে এবার পেয়ে গেছে খুব জোরে খিদে, অনেকটা দেরি হয়েছে, একটা দশ পনেরো মতন বাজে। তো এই যে রান্না দেখিয়েছিলাম কী কী হয়েছে, তো চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। আজ আমাদের লাঞ্চ থালিটা কী কী আছে: মাছের ঝোল, ডাল মাখা, মেথি শাক, বেগুন ভাজা, তার সাথে স্যালাড। তো খেলাম দিলাম বন্ধু, রেস্ট নিলাম, কিছু কাজ ছিল করলাম। আবার দেখা হচ্ছে রাত্রিবেলা। ওই যে বললাম ছেলের পরীক্ষা চলছে, ঠিকঠাকভাবে ভিডিও করতেও পারছি না, দেখা দিতেও পারছি না। তো রাত্রে আজ বেগুন ভাজা, রুটি, তার সাথে ছিল মিষ্টি, আর ওবেলার একটু ভাত ছিল, তো ভাতটা নিয়ে রেখেছি খেলে আর ভাতটা আমরা খাই না, খুবই কম খেলে গরম করে নিই। আর যদি একটুখানি থাকে, আমার ছেলে একটু ভালোবাসে, ও তাহলে খায়। ওকে একটু ডিম ভেজে দিই বা কিছু তরকারি থাকলে ও একটু ডিম ভাজাটাই পছন্দ করে, ওই দিয়ে খেয়ে নেয়। তারপরে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, রান্নাঘর পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, যেটা না করলেই নয়, আমি তো একদমই থাকতে পারবো না, আমার কাজ কমপ্লিট। এবার নিজের একটু যত্ন নেবো। তো সারাদিন সংসার, বাচ্চা, ঘর, এই করতে করতে নিজের দিকে খেয়াল রাখাই হয় না, এই রাতটাই পাই নিজের যত্ন করার জন্য। তো এই দেখো দেখলে প্রথমে এক বাটি জল করে নিলাম আর গামলার মধ্যে নিয়ে নিলাম, ওতে দিয়ে দিলাম এক ফালি লেবু আর তার সাথে দিয়ে দিলাম শ্যাম্পু। সে যে কোনো শ্যাম্পুই তুমি দিতে পারো যেটা তুমি ইউজ করো। তো এই শীত পড়ছে, শীত পড়ার সাথে সাথে না আমার আগে এটা হতো না, আমি জানি না কেন এখন আমার শীত পড়ার সাথে সাথে পায়ের পাটা একটু ফাটতে শুরু করে। আর এমন ফাটে না কি বাজে দেখতে লাগে রাস্তাঘাটে, মানে সবসময় তো পামশু নিউকাট পরে বেরোনো যায় না, হয়তো তাড়াহুড়ো করে স্যান্ডেলটা পরে গেলাম। তো এইভাবে একটু যত্ন করলে পায়ের গোড়ালির ফাটাটা একটু কম হয় আর ভালো মানে ভালো থাকে। তো হয়তো অনেকে বলবে তোমার অনেক সময় না বন্ধু, একদমই না, আমিও সারাদিন একটা সেকেন্ড আমি সময় পাই না, তবে এই রাতটুকুটা আমি আমার জন্যই নিই, তাতে রাত্রির একটা বাজুক বারোটা বাজুক কোনো অসুবিধা নেই। সারাদিন তো সব সংসার সামলেই যাচ্ছি না, নিজের যদি যত্ন না করে নিজের যদি খেয়াল না রাখি সংসারটাকে কে যত্ন করবে, খেয়াল রাখবে? তার সাথে তার সাথে সাথে বাচ্চা আছে, তো একটু নিজেকে তো ফিটফাটে রাখতেই হবে। আর লোক সমাজে বেরাতে গেলে একটু তো ভালোভাবে বেরাতে হবে, এরম বাজে পা ফাটা পা কি বিচ্ছিরি দেখতে লাগে। ভাবে দেখো বন্ধুরা, দশ পনেরো মিনিট পাটাকে এরকম জলের মধ্যে ডুবিয়ে রেখে তারপরে এই ধরনের একটা জালি যা আছে যেটা আছে সেই দিয়ে ভালো করে পাটা ঘষে নেবে। তারপরে চলো তোমাদের ফাইনাল লুকটা দেখা যায়, দেখো কতটা পরিষ্কার হয়েছে, একটু একটু ফাটা শুরু হয়েছে, এখন থেকে যত্ন নিলে সেরকমভাবে আর ফাটবে না। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো পা দেখাচ্ছি বলে কেউ কিছু মনে করো না। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব।